গুড মর্নিং, আশা করি সবাই ভালো আছেন। আমাদের গল্পগুলো নতুন আরও একটি দিনে আপনাদেরকে স্বাগত। ঘড়িতে এখন সকাল প্রায় সাড়ে ছটা। ঘড়িতে অ্যালার্ম বাজে সকাল ছটায়, কিন্তু মিছরি তার দুই হাত দিয়ে আমার দুই গাল এমনভাবে চেপে ঘুমিয়ে থাকে যে তখন ওঠাটাই পসিবল হয় না। অনেক কষ্ট করে ওকে ভালোভাবে শুইয়ে তারপরে ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে ছটা ঘড়িতে গড়িয়ে যায়। আমাদের এখানে সকালবেলাটা এই সময়টাই এখনও বেশ ঠান্ডা। এই দিকটা যেহেতু আমাদের খোলা, তাই এই দিকটা বেশ ঠান্ডাই লাগে। বারান্দার এই ঘরটাতে রাতে কিছু গোছানো ছিল না, সমস্তটা অগোছানো ছিল, তাই একটু আগে গুছিয়ে নিলাম, তারপর ঘরে ঝাড় দেওয়া শুরু করলাম। এদিকে যে ঘরের পাপোশগুলো ওগুলো একটু রোদে দিচ্ছি, না হলে কেমন ধুলোই নেতিয়ে থাকে। একটু ঝেড়ে ঝেড়ে রোদে দিলে এগুলোর থেকে ধুলোগুলো বেরিয়ে যাবে। একদিকে বাচ্চা থাকলে তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা পসিবল হয় না, কারণ বাচ্চা অনেক সময় মাকে ছাড়তেই চায় না। আর একদিকে বাচ্চা থাকলেই তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়, তার কারণ হচ্ছে বাচ্চা যেহেতু আমাদের ঘুম থেকে ওঠার অনেকটা পরে ঘুম থেকে ওঠে, সেই সময়টুকু আমরা অনেকটা কাজ করে নিতে পারি। যাই হোক, এখন ঝাড় দেওয়া হয়ে গেছে। উপরে কিছু বালতি রেখে দিই আমি, একটা বালতি রান্নাঘরে রাখি, রান্নাঘরের যা টুকটাক অপচয় পদার্থগুলো থাকে, আর একটা বালতির বা ডাস্টবিন রাখি যেটাতে টুকটাক এটা সেটা রাখা হয়, সেগুলো বাইরে ফেলে দিয়ে আসলাম। এখন আমি জামা চেঞ্জ করে চলে এসেছি, বাসি জামা। এই শাড়িটা তো কালকে বিয়ে বাড়িতে পরেছিলাম। কালকে বিয়ে বাড়ির যে ব্লগটা আপনারা দেখেছেন, একটা কফি হাতে ভিডিও করেছিলাম, আর সেই কফি হাতে ভিডিওটি করতে গিয়েই অ্যাক্সিডেন্টালি কফি আমার শাড়িতে পড়ে যায়। আর কফি পড়লে বুঝতেই পারছেন শাড়িতে তো দাগ হয়ে যাবে, কিন্তু এখন দাগটা খুঁজে পেলাম না। ভাবছিলাম ধোয়াতে দেবো শাড়িটা, তার আগে বাড়িতেই একবার ধুয়ে দিলাম। দোকানে তো ওয়াশ করতে দেবই, কিন্তু মনটা খুঁতখুত করলো, তাই বাড়িতে একটুখানি শ্যাম্পু দিয়ে শাড়িটা ধুয়ে দিলাম। কিছু কিছু জিনিস যেগুলো আমাদের তৎক্ষণাৎ ক্ষতি বলে মনে হয় আমাদের সাথে ঘটে, কিন্তু ভালোর জন্য কিছু কিছু ঘটে। আসলে কি বলুন তো, শাড়িটা বেশ অনেক দিন ধরেই ওয়াশ করতে দেব দোকানে ভাবছি, কিন্তু দেওয়াই হচ্ছিল না। এখন এই কফি পড়াতে তো দিতেই হবে বাধ্য হয়ে, তাই এটা ভালোর জন্যই হয়েছে আমার মনে হয়।
আজকে শীতের সবজিগুলো দিয়ে করছি একটু ভেজ ডাল। মিছরি ঘুম থেকে উঠে গেছে, ওকে ব্রাশ করিয়ে দিলাম। ও কিছু কিছু দিন নিজেই ব্রাশ করে নেয়, কিছু কিছু দিন আমাকে করিয়ে দিতে হয় জোর করে, যেদিন ওর মুড ভালো থাকে না। যাই হোক, ওদিকে ডালটা হয়ে গেছে। আর এদিকে আমি একটু তেলগুলো ঢেলে নিচ্ছি, যেহেতু তেলগুলো বোতলে ফুরিয়ে গেছে। একটা গোটা প্যাকেটের তেল তো এই বোতলগুলোতে ধরে না, আর পুরো তেল না রাখাই ভালো আমি মনে করি, কিছুটা রেখে দেওয়া ভালো, যাতে করে যখন আমাদের হঠাৎ প্রয়োজন হয় তখন সেখান থেকে নিয়ে নিতে পারি। তাই আমি বরাবরই গ্রসারি এরকমই করি, কিছুটা আলাদাভাবে রেখে দিই আর কিছুটা ব্যবহারের জন্য পাশাপাশি রেখে দিই, যাতে হাতের কাছে সেই জিনিসগুলো আমি পেয়ে যাই। আজকে একটু সয়াবিন আলু দিয়ে তরকারি করছি, আজকে একটু পেঁয়াজ রসুন দিয়ে সয়াবিন আলুর তরকারি করছি। নিরামিষটা খুব একটা ভালো লাগে না, তাই আজকে পেঁয়াজ রসুন দিয়ে করছি। একদম কাঁচা লঙ্কা দিয়ে তরকারিটা করছি বলে কালারটা দেখুন একদম ভালো আসেনি, কারণ তরকারিতে আমরা একদমই শুকনো লঙ্কা খাই না। আজকে টমেটোও দেওয়া হয়নি, আসলে ফ্রিজ তো নিচে, বারবার ওই নিচ থেকে নিয়ে আসতে বিরক্ত লাগে, তাই আর গেলাম না। শাড়িটা শুকিয়ে গেছে, ভাঁজ করে এবার রেখে দিই, এবার দোকানে পাঠাতে হবে ওয়াশ করতে। আমার রান্নাবান্না তো আগেই কমপ্লিট হয়ে গেছে, মিছরিকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমি রান্নাঘর পরিষ্কার করব আর বাকি ঘর পরিষ্কার টুকটাক যা কাজকর্ম আছে সেগুলো করব। আমি এরকমটাই করি, প্রত্যেকটা কাজের সময় ভাগ করে রাখি, সেটা করলে ভীষণ সুবিধা হয়। এখন রাত প্রায় আটটা। সন্ধ্যার টাইমটা মিছরিকে একটু সময় দিই, কারণ যেহেতু সারাদিন ওকে সময় দেওয়া হয় না, সন্ধ্যার টাইমটা ওর সাথে একটু খেলা করি। আর খেলার চলে এখন একটু একটু স্টাডিও করাই, মানে যেটুকু ও পছন্দ করে, একদমই কিছু বলতে চায় না, যেটুকু ওর ভালো লাগে বলে, আর তাছাড়া বাকিটা সময় খেলা করি। এখন রান্নাঘরে চলে এসেছি, আর রান্নাঘরে এসে যেই জিনিসগুলো ফুরিয়ে গেছিলো, আনা ছিল, সেগুলো এখন ঢেলে নিচ্ছি। আজকে বেশি বেশি করেই তরকারি করা আছে, তাই দুপুরের তরকারিগুলো দিয়ে রাতে রুটি করে নেব, রুটি খেয়ে নেব। আর তরকারি করা লাগবে না, তাই একটু দেরি করেই রান্নাঘরে আসলাম। মিছরিকে একটু বেশি সময় দিতে পারলাম। একজন মাকে শুধু সংসারের কাজগুলো করলেই তো হবে না, তার বাচ্চাকেও সময় দিতে হবে, না হলে তো বাচ্চার মনটাও ভালো থাকবে না। একজন মাকে দুই দিকেই তাল মিলিয়ে চলতে হয়।
আমি সবসময়ই সময়ের কাজ সময় করে নেওয়ার চেষ্টা করি, কোনো কাজ ফেলে রাখি না। কোনো কাজ ফেলে রাখলে পরে আর ইচ্ছা করে না, বা যখন অনেক কাজ জমে যায় তখন না বিরক্ত লাগে, তখন মনে হয় কোনটা ছেড়ে কোনটা করব। তাই রান্নাঘরেও আমি যেটা যখন পরিষ্কার করার করে রাখি। আর রান্নাঘরটা যদি অগোছালো হয়ে থাকে আমাদের মেয়েদের কিন্তু একদম মন ভালো থাকে না। রান্নাঘরটা যদি সবসময় পরিপাটি করে সাজানো গোছানো থাকে দেখবেন মনটাও ভালো লাগে আর কাজ করতেও ইচ্ছা করে। তাই আমি যখন যেটা পরিষ্কার করার সেটা করে রাখি। এখন এই যে রুটিগুলো করব, তারপরেই এইগুলো যে নোংরা হলো এগুলো এখনই আমি পরিষ্কার করে রাখব, তারপর রুটিটা করা শুরু করব। না হলে এগুলো যদি এলোমেলো হয়ে থাকে তাহলে রাতে যখন একবারে পরিষ্কার করতে যাব তখন বিরক্ত লাগবে। আমার এই ননস্টিক চাটুটা বেশ অনেক বছরের, এতদিন পরেই ছিল, এটা এখন কাজে লাগছে। আসলে এই ননস্টিক চাটুটায় যে এত ভালো রুটি হবে আমি ভাবতেও পারিনি। সত্যি এই কয়েকদিন ধরে রুটি করছি, বেশ ভালোই হচ্ছে। আসলে আমি ভাবতাম যে এই ননস্টিক চাটুগুলোই বোধহয় পরোটা করলেই ভালো হয়, রুটি হয়তো খুব একটা ভালো হবে না, কিন্তু না, রুটিটাও বেশ ভালো হয়, একদম নর্মাল চাটুগুলোর মতোই হয়। সকালবেলা তাড়াতাড়ি করে ঘুম থেকে না উঠলে তো কাজ কমপ্লিট করতে পারবো না, আর সকালে উঠতে গেলে তাড়াতাড়ি রাতে ঘুমাতে হবে। তাই এখন এই সাড়ে নটা মতো বাজে, মিছরিকে খাইয়ে দিয়েছি রাতের খাবারটা, আমিও এখন খেয়ে নিলাম। আমরা চেষ্টা করি মোটামুটি সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে ঘুমিয়ে যাওয়ার। ঘুমিয়ে যাওয়ার বলতে শুয়ে পড়ি, কিন্তু মিছরি ঘুমাতে অনেকটা লেট করে। অবশ্য ওকে অভ্যাস করালে ও আস্তে আস্তে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবে। তাই এখন এই কিছুদিন ধরে চেষ্টা করছি তাড়াতাড়ি করে ঘুমানোর অভ্যাসটা করার।
আর এই যে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে রান্নাঘরটা আর একবার মুছে রাখি ভালোভাবে, যাতে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন রান্নাঘরে আবার রান্নাবান্না করতে আসব রান্নাঘরটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাই, তাতে মনটাও ভালো লাগে আর কাজেরও এনার্জি আসে। তো যাই হোক, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।